আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো এক। একশো এক পৃষ্ঠার আমি তিন নম্বর অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কের এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্ক আমি করেছি এর আগের ভিডিওতে, সেটি ছিল পর্ব পর্ব এক, এটি হচ্ছে পর্ব দুই। এ পর্বে আমি ছয় থেকে দশ পর্যন্ত করব, ঠিক আছে। তিন নম্বরে ছয় থেকে দশ পর্যন্ত করব। তো চলো, এখানে ছয় নম্বর অঙ্কটি এখানে উঠানো আছে। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বিয়োগ করো। তো এখানে দুইটা সাধারণ ভগ্নাংশ আছে, আমাদের বিয়োগ করতে হবে, ঠিক আছে। আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশ দুইটার যে হর আছে দশ এবং পাঁচ, এর লসাগু লিখতে হবে। হ্যাঁ, দশ এবং পাঁচের লসাগু কী হবে? দশকে পাঁচ দিয়ে ভাগ করা যায়, তাহলে দশই হবে কিন্তু লসাগু। তোমরা যাচাই করে দেখতে পারো, দশ আর পাঁচের লসাগু আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি, পাঁচ দুগুণা দশ, পাঁচ একে পাঁচ। লসাগু হচ্ছে এই পাঁচ আর দুইয়ের গুণফল, পাঁচ দুগুণা দশ, ঠিক আছে। যাচাই করে আমরা দশই পেলাম। ওকে, এখন আমরা লসাগু দশকে এই প্রথম হর দশ দিয়ে ভাগ করব, তাহলে আমরা দশকে দশ দিয়ে ভাগ করলে এক পাবো। একের সাথে উপরের নয় গুণ করলে নয় একে নয়, পরে এই বিয়োগটা লিখব। এরপরে এই লসাগু দশকে আবার এই দ্বিতীয় হর পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাঁচ দুগুণা দশ, দুই পাবো। দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুগুণা চার, ঠিক আছে। তাহলে আমরা কত পাচ্ছি? নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, আর নিচে আমরা পাচ্ছি দশ। এটাকে আমরা দুই পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণা দশ। তাহলে আমরা উপরে পেলাম এক, নিচে দুই। এটাই হচ্ছে আমাদের ছয়ের উত্তর, ঠিক আছে। এখন আমরা সাত নম্বর অঙ্কটা করব। সাত ভাগ বারো বিয়োগ এক ভাগ চার, ঠিক আছে। আমাদের কি করতে হবে? প্রথম হরের লসাগু বের করতে হবে। এখানে হর হচ্ছে বারো আর চার, বারো আর চারের লসাগু বের করতে হবে। বারোকে আমরা চার দিয়ে ভাগ করতে পারবো, তাহলে বারোই হবে লসাগু। ঠিক এখানে যেমন দশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পেরেছিলাম, এই জন্য দশ হয়েছে লসাগু। ঠিক একইভাবে এখানেও বারোকে আমরা চার দিয়ে ভাগ করতে পারবো, তাই বারো হবে লসাগু। আচ্ছা, এরপরের কাজ হচ্ছে বারোকে আমরা বারো দিয়ে ভাগ করলে এক পাবো। এই একের সাথে উপরে সাত গুণ করলে সাত একে সাত। এবার এই বিয়োগটা লিখব। বারোকে আবার আমরা এই যে দ্বিতীয় হর চার দিয়ে ভাগ করবো, চার দিয়ে ভাগ করলে তিন চারে বারো, তাহলে তিন পাবো। তিনের সাথে এক গুণ করলে তিন একে তিন, ঠিক আছে। আর আমরা কত পাচ্ছি? উপরে পাচ্ছি সাত থেকে চার বিয়োগ করলে, সাত থেকে তিন বিয়োগ করলে চার, আর নিচে পাচ্ছি বারো। এটাকে আমরা চার দিয়ে ভাগ করতে পারবো, চার একে চার, তিন চারে বারো, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম? উপরে পেলাম এক, নিচে পেলাম তিন। এটা হচ্ছে আমাদের সাত নম্বর অ্যান্সার। হ্যাঁ, এখন আমরা এখানে কিন্তু আট নম্বর করতে পারবো। আট নম্বর হচ্ছে চার ভাগ পনেরো বিয়োগ এক ভাগ ছয়, ঠিক আছে, এক ভাগ ছয়। প্রথমে আমাদের কি করতে হবে, হর এখানে কি কি আছে, পনেরো আর ছয়, পনেরো আর ছয় লসাগু বের করতে হবে। পনেরো আর ছয় লসাগু, পনেরো আর ছয় আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন পাঁচে পনেরো, তিন দুগুণা ছয়, আর যাবে না, তাহলে লসাগু হবে তিন গুণ পাঁচ গুণ দুই, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরোর সাথে দুই গুণ করলে পনেরো দুগুণা তিরিশ, লসাগু হচ্ছে তিরিশ। এখন এই লসাগু তিরিশকে প্রথম হর পনেরো দিয়ে ভাগ করবো, তাহলে দুই পাবো, দুইয়ের সাথে উপরে চার গুণ করলে চার দুগুণা আট, এই বিয়োগটা এখানে লিখবো। আবার লসাগুকে দ্বিতীয় হর ছয় দিয়ে ভাগ করব, পাঁচ ছয় তিরিশ, তাহলে আমরা পাঁচ পাবো, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ এককে পাঁচ, ঠিক আছে। আমরা যেটা পাচ্ছি উপরে হচ্ছে আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, আর নিচে তিরিশ, আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন এককে তিন, তিন দশে তিরিশ, আমরা পেলাম উপরে এক নিচে, নিচে আমরা দশ পেয়েছি, তাহলে এটা হচ্ছে আট নম্বরের উত্তর। হ্যাঁ, এখন আমরা যেটা করব, আর দুইটা অঙ্ক আছে, নয় নম্বর দুই ভাগ তিন বিয়োগ সাত ভাগ পনেরো। হ্যাঁ, তাহলে লসাগু কী হবে, তিন আর পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, ভাগ করা গেলে পনেরোই হবে লসাগু। এখন লসাগু পনেরোকে প্রথম হর তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচে পনেরো, পাঁচ পাবো, পাঁচের সাথে দুই গুণ করো, পাঁচ দুগুণা দশ, এই বিয়োগটা দেখো, পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক, একের সাথে সাত গুণ করো, সাত একে সাত, উপরে পাচ্ছি দশ থেকে সাত বিয়োগ করলে তিন, আর নিচে আছে পনেরো, এটাকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, ঠিক আছে। তাহলে আমরা উপরে পাচ্ছি এক, নিচে পাঁচ, এটাই উত্তর। পরে শেষ অঙ্ক দশ নম্বরটা, নয় ভাগ দশ বিয়োগ পাঁচ ভাগ ছয়, হ্যাঁ তাহলে কত হবে? এই যে হর দশ আর ছয় লসাগু, দশ আর ছয় লসাগু, দুই দিয়ে ভাগ করো, পাঁচ দুগুণা দশ, তিন দুগুণা ছয়, আর যাবে না, তাহলে লসাগু হবে দুই গুণ পাঁচ গুণ তিন, তার মানে পাঁচ দুগুণা দশ, দশের সাথে তিন গুণ করলে তিন দশে তিরিশ, লসাগু তিরিশ। এখন লসাগু তিরিশকে প্রথম হর দশ দিয়ে ভাগ করো, তাহলে তিন পাবে, তিনের সাথে নয় গুণ করো, তিন নং সাতাইশ, এই বিয়োগটা লেখো। এখন লসাগুকে দ্বিতীয় হর ছয় দিয়ে ভাগ করো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাবে, পাঁচের সাথে পাঁচ গুণ করো, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে উপরে আমরা সাতাশ থেকে পঁচিশ বিয়োগ করলে পাবো দুই, আর নিচে হচ্ছে তিরিশ। ঠিক আমরা দুই দিয়ে ভাগ করলে দুই এককে দুই, আর এটাকে দুই ভাগ, তিরিশকে দুই ভাগ করলে পনেরো। আমরা উপরে পাচ্ছি এক, নিচে পাচ্ছি পনেরো। এটা হচ্ছে আমাদের দশের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছি পেরেছ। এরপরে পরে আমি অর্থাৎ চার নম্বর অঙ্কটি করব। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।